বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে আজ কয়েকটি বিষয়, আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো বর্তমানে সৌদি আরবের না বললে নয়, মানুষ খুবই ভুল করতেছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে এখন এই লাইভে কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে সৌদি প্রবাসীদের জন্য এবং যারা আমরা নতুন আসতে চাচ্ছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। আমরা সকলেই এই ভিডিওটা আমরা দেখতে পারি এবং আমরা এটা শেয়ার করতে পারি। মানুষ কেন আজ অবৈধ হয়ে যাচ্ছে সৌদি আরবে? প্রায় তিরিশ লাখ মানুষের ভিতরে পাঁচ থেকে ছয় লাখ মানুষ তারা প্রায় অবৈধ হয়ে যাচ্ছে।
إيش هذا والله؟ ها ليش ما في رد عليه؟
এটা তো কেন এই মানুষগুলো অবৈধ হয়ে যাচ্ছে সৌদি আরবে?
ها؟
তাদেরকে অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করা দরকার, কেন আজ এই মানুষগুলো অবৈধ হচ্ছে।
live
তার প্রথম যে কারণটা, প্রথম কারণটাই হলো যে এই মানুষগুলো অবৈধ হওয়ার, সেটা হলো যে মানুষের বেতন কম।
পয়সা কামাইনি লাইভে।
বাংলাদেশ থেকে যখন লোকদেরকে পাঠানো হয় তখন একেবারেই নিম্ন শ্রেণীর কাজ এবং একেবারেই কম বেতনে এই মানুষগুলো আসে। এই কারণে
পাঠানো হয় তখন
তাদের এই সমস্যার সম্মুখীন তারা হয়। কম বেতনে একজন ব্যক্তি যদি আসে তাহলে সে কি করবে এখানে? দেখা যায় অনেকেই নাদাফার কাজে আসে, ছয়শো টাকা বেতনে আসে, অনেকে আটশো টাকা বেতনে আসে। তো আসার পরে দেখা যায় ঋণ করে আসে, সেই ঋণের টাকাটা সে দিতে পারে না। আবার দেখা যায় যে ফ্যামিলিতে চার পাঁচজন লোক আছে, সেই ফ্যামিলির ভরণ পোষণ সব কিছু তাকেই বহন করতে হয়। সব কিছু মিলায় তার জন্য একটা খুবই কষ্টকর হয়ে যায় বিষয়টি। তো এই জন্য সে আসলে পেরে ওঠে না যে কিভাবে সে এটা করবে বা সে।
একেবারেই নিম্ন শ্রেণীর কাজ এবং একেবারেই কম বেতনে এই মানুষগুলো।
যাই হোক, বিষয়টা আমার কাছে খুবই দুঃখজনক বিষয় বলে মনে হচ্ছে বর্তমানে। আমি বহু কোম্পানি থেকে মানুষদেরকে দেখছি যে তারা অলরেডি ছয়শো টাকার বেতনে এসে তারা কোম্পানি থেকে বের হয়ে বাইরে যে কাজ করতেছে শুধুমাত্র পেটের তাগিদে এবং যাতে করে ঋণটা পরিশোধ হতে পারে এবং ফ্যামিলিকে সুন্দরভাবে শান্তিমতো রাখতে পারে। এটাই হলো তাদের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে এখন। তো এই যে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। যদি আমাদের এখন মানুষগুলো যদি অবৈধ হয়ে যায় তাহলে আমাদের জন্য কি ক্ষতি হবে? মানুষ যত অবৈধ হবে মানুষ রেমিটেন্স পাঠাতে পারবে না বাংলাদেশের জন্য, কারণ অবৈধ মানুষ কখনো ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে পারে না। তো তারা বিকাশ, নগদ বা হুন্ডির মাধ্যমে তারা টাকা পাঠানোর জন্য ঝুঁকে। তো যত বেশি মানুষ অবৈধ হবে, অবৈধ কেন হচ্ছে?
কারণ তারা কম বেতনে সৌদি আরবে আসছে, কম বেতনে তারা আসছে, কম বেতনে আসার কারণে তারা আজ অবৈধ হচ্ছে। তো এই মানুষগুলো অবৈধ হয়ে গেলে আমাদের দেশের ক্ষতি এবং সেই মানুষের ক্ষতি এবং পরিবারের ভিতরে যে লোকগুলো থাকবে তাদেরও ক্ষতি। এজন্য আমরা বাংলাদেশ থেকে যারা আমরা আসবো তারা সবসময়ের জন্য বারোশো রিয়াল বেতনের উপরে আমরা আসার জন্য চেষ্টা করব। কাজ শিখে আসবো, বারোশো রিয়ালের উপরে বেতন যাতে হয় সেইভাবে আমরা আসব। বাড়িতে ড্রাইভিং বিষয় আসলে আমাদের জন্য বর্তমানে কি ভালো হবে না ক্ষতি হবে? আমি বলবো যে যদি আপনি ড্রাইভিং ভিসাতে যদি আপনি আসেন সৌদি আরবে, তাহলে আপনার জন্য মানে হয়তো আটানব্বই পার্সেন্ট যারা ড্রাইভিং ভিসায় আসছে আটানব্বই পার্সেন্ট তারা সমস্যার সম্মুখীন, তবে মাত্র দুই পার্সেন্ট হয়তো তারা ভালো আছে।
কি কয়?
তো আটানব্বই পার্সেন্ট যদি সমস্যার সম্মুখীন হয় তাহলে আমি মনে করি যে ড্রাইভিং ভিসায় অর্থাৎ বাড়িতে যে ভিসাগুলা, হ্যাঁ কোম্পানির ড্রাইভিং বিষয় বা অন্য অন্য যে সমস্ত ট্রাফিক ড্রাইভিং ভিসা আছে, এই সমস্ত ভিসাতে আসলে আশা করি কোনো সমস্যা হবে না।
কই দেন বলছি কি যা
তবে যদি আপনি বাড়িতে ড্রাইভিং ভিসাতে যদি আপনি আসেন হাউস ড্রাইভার হিসেবে, তাহলে আপনার জন্য ক্ষতি হবে।
ভাত খাইছে না, ভাত খাইছে না।
তার কারণ হচ্ছে আপনাকে দেখা যায় চব্বিশ ঘন্টায় আপনাকে ডিউটি করতে হচ্ছে, চব্বিশটা ঘন্টা। আপনি চব্বিশ ঘন্টা কিন্তু ডিউটি করতে পারবেন না, আপনার শরীর কুলাবে না। তো আপনি যদি একটানা এত ডিউটি করেন, মনে করেন যে এখন মা বাজারে গেছে, একটু পরে এসে মেয়ে যাবে সে ঘুরতে, একটু পরে দেখা যাচ্ছে বুড়ো একজন ব্যক্তি আছে তাকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে, মানে আপনি কোনো সময়ের জন্য রেস্ট থাকবেন না।
ভাত খাইছে না?
রাত দুইটা হোক তিনটা হোক আপনাকে যখন তখন ডাকবে। হ্যাঁ এমনও আছে যে আপনার একদিন বাইরে বের হওয়া লাগতেছে না, আপনাকে একদিন কাজ করা লাগতেছে না। হ্যাঁ তবে যদি আপনাকে তারা বসে থাকতে, সৌদিদের একটা অভ্যাস, তারা কাউকে বসে থাকতে মানে আমেলকে, যে কাজের লোক তাকে এসে বসে থাকতে বা শুয়ে থাকতে দেখলে তাকে রাগ হয়।
না না, আমি শুনছি না, গোসল করে পরে খাই।
তো আপনারা যদি এখানে যদি বাইরে যদি ড্রাইভিংয়ে না যান তাহলে এবার আপনাকে বাড়ির কাজ করাবে, আপনাকে বিভিন্ন ধরনের কাজ করাবে। সৌদির বাড়িতে যান না, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, বাসা বাড়িতে এমন এত পরিমাণে কাজ করায়, যদি কোনো আমেল না থাকে তাহলে তাদের বাড়ি পুরো একদম সেই আবর্জনা ট্যাঙ্কি হয়ে যায়।
আর কি আনছি?
মনে করেন যে বাথরুমের সামনে পর্যন্ত নতুন কাপড় বাজার থেকে কিনে এনে পরবে কিন্তু কাপড় কাচবে না, এরকম একটা অবস্থা।
এখন কিছু সুবিধা না না।
তো একজন আমেল যখন পায় তখন মনে করেন যে বাড়ির একদম কোনায়ও যদি একটা কোনো রকম একটা পশম থাকে সেটাকেও আপনাকে পরিষ্কার করাবে।
হুম।
এইটা কেন রয়েছে? এই যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হাউস ড্রাইভিংয়ে আসলে আপনার এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে।
তুমি যাইছে,
বর্তমান এই যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি, বারোশো রিয়ালের কমে বেতনে আমরা কেউ আসবো না। মানে কিভাবে বললে আপনারা আসবেন না সেটা আমি আমি বোঝাতে পারতেছি না।
তুমি যাইছি নি?
আমাদের সরকারিভাবে যদি এটা বন্ধ করে দিত যে আমাদের দেশ থেকে একজন আমেলকে নিতে গেলে বারোশো রিয়াল বা এক হাজার রিয়ালের কমে আমরা আমেলকে দিব না, তো সৌদি বা অন্যান্য রাষ্ট্র তারা একসময় বাধ্য হয়ে মানুষদেরকে বারোশো রিয়াল বেতনেই কিন্তু নিত।
কি কয়?
আবার যদি এম্বাসিটা একটু মজবুত হতো, এম্বাসি আসলে মজবুত না, এটা মানে করেন যে সৌদিরা যেরকম কথায় কথায় বলে যে রব্বাল কাবা, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম করে বলে, তা আমি কসম করে বলতেছি আমাদের এই এম্বাসি মোটেই এটা মজবুত কোনো এম্বাসি নয়। এবং তারা আমিল, একজন আমিল বিপদের সম্মুখীন হলে গেলে তারা করতেছে মানে ওই বিপদে ছয় মাস লেগে যায়, অথচ সে আমিল যদি চেষ্টা করতো তাহলে দুই মাসে সেটা ক্লিয়ার করতে পারতো, কিন্তু এম্বাসির কাছে গেলে সেটা ছয় মাস সাত মাস লেগে যায় সময়। আসলে এটারও সমাধানে সমাধান করা দরকার। এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র এম্বাসি এবং আমাদের বাংলাদেশ। যদি বাংলাদেশ থেকে আমেলদেরকে কম টাকা বেতনে না দেয়, যে আমাদের দেশ থেকে আমেল নিতে গেলে কমপক্ষে বারোশো রিয়াল বেতন দিতে হবে, তাহলে আমেল যাবে, এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কি যে এম্বাসি যদি মজবুত হয়ে যায়, এম্বাসিতে যদি ছোট থেকে ছোট বিষয়গুলো যদি মজবুত করে ধরে, তাহলে অবশ্যই এই সমস্ত বিষয়ের সমস্যার সমাধান আমাদের খুব দ্রুতই হবে ইনশাল্লাহ। অন্যথায় এই সমস্ত সমস্যার সমাধান আমাদের মানে আমাদের মাধ্যমে বা আমাদের দেশের মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব না। এই মানুষগুলা যেভাবে অবৈধ হচ্ছে এভাবে অবৈধ হতেই থাকবে এবং বাংলাদেশের রেমিটেন্স আস্তে আস্তে কমে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা বিষয়টি শেয়ার করবেন। আর যদি কারো কোনো বিষয় জানার প্রয়োজন হয় ইনশাল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেই বিষয়ে যদি আমার জানা না থাকে তো আমি সেই বিষয়ে জেনে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।